তাহলে দেখো তোমরা সেটআপ ভিডিও কিভাবে করে, আমি দেখাই দিই স্টেপ বাই স্টেপ। দেখো এটা আমার ডাউনলোড করা আছে, সে কারণে এটা আমি কাইটা দিই। আমার এই যে ডাউনলোড করা আছে, এটার উপরে তুমি একটা টাচ করবা, টাচ করার পর ওই যে টিপ দিবা, তোমার এটা ফাইলে গ্যালারি তোমার শো হয়ে যাবে। এটা শো হওয়ার পর তুমি যে চাইলে এখান থেকেও তুমি ডাউনলোড করতে পারো, নাহলে তুমি দেখাই তুমি আর ওখান থেকে ডাউনলোড করতে পারবা। এই যে এটা আমার থেকে আছে, সে কারণে আমি ডাউনলোড করিনি। তুমি জেড স্কোয়ার নামে একটা অ্যাপ, এটা তোমার ডাউনলোড করতে হবে। এটার ভিতরে ঢুকবা তুমি, ঢোকার পরে দেখাই ডাউনলোড অপশন, এখানে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করার পর নিচে যাবা, নিচে যাওয়ার পরে দেখো এটা তোমার এই যে এখানে টিপ দিয়ে ধরে রাখবা, এটারে কপি করবা। কপি করে যে কোনো একটা ফাইলের ভিতরে তুমি এটা এই যে পেস্ট করে দিবা। পেস্ট করার পর আবার এটার উপর একটা ক্লিক করবা তুমি। ক্লিক করার পরে যে ডাউনলোড, এটার ভিতরে একটা ক্লিক করবা, তাহলে তোমার কাজ হয়ে যাব। একদম উপরে যেটা দেখতে পাচ্ছ যে উপরে, এটার ভিতরে একটা টিপ দিবা, তাহলে তোমার এই যে দুইটা ফাইল আর হলো এই যে অ্যাপ দোনটা এসে পড়বো। কিন্তু ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পরে যে আমাদের ডাউনলোড করেছে, তারপর আমি এটা ঢুকবো, ঢোকার টিপ দিবা, টিপ দেওয়ার পরে দেখে তুমি ব্যাক দিয়ে দিবা, সরাসরি এনে ঢুকাই দিলে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পরে থ্রি ডটে এখানে যাবা, প্লাস আইকনে একটা টিপ দিবা, ডাউনলোড অপশন, ওই যে উপরে আরেকটা ডাউন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবা। নিচে দেখো তোমার ওই যে জেড স্কোয়ার নামে অ্যাপ, তারপর যে ফাইলে ঢুকাইছিল তুমি এই ফাইলে একটা ক্লিক করে দিবা। আমার ব্যাক লাগিয়ে আছে, হাতে টিপ লেগে আবার ফেরত আমি ঢুকতে হাতে টিপ লেগে ব্যাক লেগে আছে। ওই দেখো উপরে অ্যাপটা, এটা ভিতরে ক্লিক করার পরে নিচে সেটিং, এটা ভিতরে ক্লিক করলে আমার সেট আপ হয়ে যাব। যে সেটার উপর একটা টিপ দিবে, এখন হয়ে যাব বা সেট আপ। মাঝখানেটা যেখানে ক্লিক করবো, এই যে এটা খালি অন করবো একবার, শেষ হয়ে যাবে আমার কাজ। জাস্ট একটা গেম খেলে আমি দেখাই দিতেছি। প্লিজ দয়া করে একজন সাপোর্ট করো, আমার নতুন আইডি খুলছি যেহেতু, সাপোর্ট করে তো লাইক করো, পেজটা ফলো করে দিও।